তুমি সিলেট গেলায়, রেডিও অফিস গেলায়, তোমারে বারোইতে সময় মিনত করিয়া অন্য কইলাম দরজা তুবাইয়া বলে এক জোড়া গুয়া ফান নাই, এক জরি চা চিনি নাই, তোমারে ফিরিয়া আমি আর কল দিয়া কইলাম না করি ওলা খিলা তুমি দয়খানা খালি করিয়া আইলাই, তোমরা কও তোমরার বাপে।
হেরে গো, ও যে তুমি কইছো আমি কত ঝামেলা লইয়া গেছি, আমার ওটা মনে নি। আচ্ছা একটা জিনিস কও চাই, তুমি কোনোবা দিক গিয়ালে আমি বারবার ফোন দিয়া হেরে কিতা করায়, কাম হইছে নি, আইরে নি, কে কই আসোস, কই কিতা করে, আস্তাটা দিনের মাঝে একবার কল দিয়া জিগাইলাই না, মাতাইলাই না। তে এখন আমি কিতা নজম নি? আর হিকার কোন সময় কইছো ওটা মন লইয়া বই রইছি না, কত ঝামেলা লইয়া গেছি আমি।
আচ্ছা
হাসা তো আব্বাই ঠিক কইরা, তুমি আজকে আব্বারে একটা কল দিছো না, এমন তো নাই যে তোমার মোবাইলও টাকা নাই।
আমি এই আমি যখন কল দিছি না তখন তাই তাইন একবার ফোন ঘুরাইয়া জিকা করতা না এখানে আমার বউয়ে কল দিল না, নিশ্চয় মোবাইলও টেকা নাই, নিশ্চয় মোবাইলও টেকা নাই,
এখন আব্বাই আমার মোবাইলে ব্যালেন্স দিয়া রাখিও বেশি বেশি করিয়া টেকা।
আচ্ছা
তে টেকা নাই ইকান আমার কইতা নাই
মিস কলও যান না,
তে তুমি তোমার টাচ ফোন লইয়া গেলা না এখানে, তো তো আম্মায় তোমারে এমবি দিয়া তে টাচ ফোন আছিল তে তো তুমি
কেনে? আমার লগে টাচ ফোন আছিল না নি?
তানি গুতে এমবি আছিল না।
তে এখন এখন মানুষে কিতা করতে এখন খোঁচাইন।
গুয়া এক জরি খাইয়া বিপদ পড়ছি বুঝছনি, ছাড়ি দিম আমি, ছাড়ি দিম। আর ঘুম তনে উঠি আনলে আসমানে জমিনে শীত কান্তা খালি হয় না যেন সকালি বেলা বলে চা খাওয়াইলাই না। আমি ও আত্মনে কইয়ার তোমার তাই সতর্ক করিয়া দিলাও, সকালি বেলা উঠিয়া তোমার বাপে আর চিল্লাইন না যেন। আর গুয়া এক জরি আছিল নাই নাই করিয়া
শেষ হও গেছিল।
ওখানে খাইলাও
আমি আমার আমি খাইমু না, নাই শুনিয়া হারলেও আমার জানে কয় খালি গুয়া খাইতাম, খালি গুয়া খাইতাম।
নাই রইছে এটা খাইলাও। আচ্ছা খাও, পেট ভরিয়া খাও,
বিয়ানি বেলা উঠিয়া চিল দিও না।
গাইজ, বিলাইর বাচ্চা দেখো কাহানো, ইগো বিলাই ইগো কই
বাচ্চা নাই।
ও আচ্ছা,
ইগো না কেনে?
ও নুবে
এগুলো শীত করে
ঠান্ডায় আইছে,
ও মাই গো, খার বাড়ির বিলাই গো তো সুন্দর খানে।
ও দেখো জমাইছে
কি হলো? দেবে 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 দেবে।
ঠান্ডায় বিলাই এই একটু চমাইছে।
ও মাই গো, যে সুন্দর গো, এগুর কালার যে সুন্দর।
দাঁড়াই এগুলো আইয়া যে মিনত করে আমার কুচো হামাইতো বাসা
হুম
ডাকের কিলা দেখলেন
হুম শীতে খাফের
বার করতাম পারিয়ান না কুচোর ভিতরে তনে। ইয়াল্লাহ, যুদিন আমারে খামড় উমর মারে।
মারতো না।
হুম,
হে ওটাকে রাখিলাম।
ও তা হোক গামাই নেকি হইব।